আদালতে হামলা, সেটার প্রতিবাদে। রাত্রে ঠিক আড়াইটার দিকে কয়েকজন ছেলে পেলে আমার পকেট গেটটা খোলা ছিল, আমার দরজায় আসে খুব লাত্তি লাত্তি করে এবং ভীষণ খারাপ বিষয় ভাষায় তারা গালিগালাজ করে করে আমাকে মারার জন্য চেষ্টা করার জন্য অনেক চেষ্টা করছে কালকে, কিন্তু আমি কালকে দরজা খুলিনি। দরজা খুলে পরে বেরিয়ে দেয়। আজকে আমরা হাতিরঝিল থানায় এই বিষয়ে একটা মামলা করছি, করার পরে সেটা তদন্ত হিসেবে দেখতেছে। আমরা সিসিটিভির ফুটেজ দেখে দেখবো কে বা কারা আমাকে এরা মারতে এসেছিল। আর আজকে এই কারণে মনে আপনাদের সবাইকে ডাকা।
কারা এই হামলাটা করেছে বলে আপনি মনে করছেন?
এখন এরা কারা হামলা করছে জানি না, কারণ দুই দিন আগে তো আমাকে বিএনপির লোক মারছিল, আপনারা বলেছিলাম। তো এই বলাতে বিএনপির অনেক লোক আমাকে এখন দেখতে পারতেছে, জনগণ বিএনপি যারা সমর্থন করে তারাও আমাকে দেখতে পাচ্ছে, গালিগালাজ করে অনেকে। তাই আমি সত্য কথা আগেও বলেছি, এখনো বলেছি, কিন্তু গতকাল কারা মারতে এসেছিল আমি তাদের যেহেতু মনে করেন দেখিনি, এবং আমরা এটা সবাইকে সিসিটিভির টিভির ফুটেজটা বের করলে বুঝতে পারবো কারা এরা। আমি জানি না গতকাল কারা আসছে, যেহেতু আমি দরজা খুলিনি।
সব সবসময় হিরো আলমের উপরে আক্রমণ করা হয় কেন, একটু বলবেন?
সপ্তমে হিরো আলমের উপর আক্রমণ করা হয় একটা কারণে, হিরো আলম সত্যি কথা বলে, অন্যের প্রতিবাদ করে।
আসলে
অনেকের এই সত্যি কথা হয় যে কারো কেউ দল করলে তার হয়তো আঘাত লাগে, বিএনপি নিয়ে কথা বললে বিএনপির আঘাত লাগে, আওয়ামী লীগ নিয়ে কথা বললে আওয়ামী লীগের আঘাত লাগে। কারণ আমি কাউকে সাথ দিয়ে কথা কই না, মিথ্যে কথা বলতে পারি না আমার, কারণ আমি কারোর বিরোধী কথা বলি না। আমার উপর যতটুকু অন্যায় করা হয় আমি সেইটাই নিয়ে আপনি প্রতিবাদ করি।
হিরো আলম ভাই রাজনীতি করেন, অনেকে বলে হিরো আলম কেন রাজনীতিতে আসবে, সে রাজনীতির কি বুঝে, রাজনীতি করবে কেন হিরো আলম?
হিরো আলম অনেকে বলে রাজনীতিতে কেন আসবে, রাজনীতি কি বুঝবে। আমরা দেখেছি অনেক মনে করেন শিক্ষিত লোকেরা রাজনীতি বোঝে না, অনেক অশিক্ষিত লোক, অর্ধ অশিক্ষিত লোক কিন্তু রাজনীতি বোঝে দেখবে। আর অনেকে এমপি মন্ত্রী দেখবেন সেই শিক্ষিত নিয়ে গিয়ে সবাই খোঁজ নেবেন, তারা অর্ধ অশিক্ষিত আছে অনেকে। তে অনেকেই বলে আমার রাজনীতি করার যোগ্যতা নেই, অনেক কিছু যোগ্যতা নেই, মানুষ এত কিছু দেন বলে এই যে তোমার রাজনীতি ছেড়ে দিলাম, আমি আর রাজনীতি করবো না।
আলম ভাই যদি বলি আপনি রাজনীতি মানে সাধারণ মানুষের একটি প্রশ্ন যে হিরো আলম রাজনীতি কি বোঝে, আসলে আপনি কি রাজনীতি কি বুঝেন বলতে?
না, যেহেতু আমি রাজনীতি কিছু বুঝি না, মানুষ বলে তারা ঠিক আছে আমি বুঝি না যখন, তারা হলে এই রাজনীতি থাকার দরকার কি, এই জন্য রাজনীতি ছেড়ে দিলাম।
হঠাৎ করে বিএনপির আপনার উপর এত আক্রোশ, এত আক্রমণ কেন?
হঠাৎ করে বিএনপি আমার উপর এত আক্রোশ, আপনারা সবাই জানেন আমি রুহুল কবিরের বিরুদ্ধে একটা মামলা করেছিলাম, সেইটাই নিয়ে তাদের রাগ। কারণ করেন আওয়ামী লীগ এখন দেশের ক্ষমতা নাই, বিএনপিরা এখন আওয়ামী লীগের লোকেরা যায় যায় অত্যাচার করছে, তাদের পিছনে লেগেছে। আমি মনে করেন মনে করেন বিএনপির জিয়ার মাজারে গেছিলাম, আমার অপরাধ হয়ে গেছে, ইয়া সরি বঙ্গবন্ধু মাজারে গিয়েছিলাম, সেটা আমার অপরাধ হয়ে গেছে, আমি নাকি আওয়ামী লীগ করি, সব মিলে তারা আমাকে মারতে চাই।
গত পনেরো বছরে কি এরকম প্রাণনাশের মতো হামলার মুখে পড়েছেন?
না, গত পনেরো বছরে আমার উপরে এরকম হামলা হয়নি। গত পনেরো বছরে দুই হাজার আঠারোতে নির্বাচন নিয়ে একটা আওয়ামী লীগের লোক আমার উপর হামলা করে। দুই হাজার তেইশে আপনার উপনির্বাচনে আমার উপর একটা হামলা হয় ঢাকা সতেরো আসনে। এই দুই টাইম আপনি টাইমেই আমার রাজনীতি বিষয়ে আমার উপর হামলা এসে দেয়। তারপরে এমনি কোনো ক্যাসাল গন্ডগোল কাজের উপর কিন্তু আমার কোনো হামলা এখনো আসেনি।
আপনি বললেন যে আপনি মাজারে গেছিলেন দেখে আপনাকে আওয়ামী লীগ বলছে, কিন্তু বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের মাজারে তো সবাই যায়, অনেকেই যায়। আপনাকে কেন বলছে যে আপনি গেছেন দেখে আওয়ামী লীগ? এটা ব্যাখ্যা দিবেন একটু বলবেন?
আসলে অনেকেই কোনো অন্যায় করলে দোষ নাই। হিরো আলম, রুহুল কবির রিজভী অর্ধ পাগল, অশিক্ষিত, তারপরে এসব বলছিল, তাদের কোনো দোষ হবে না। আমি বললি আমি রুহুল কবির বিরুদ্ধে মামলা করছি, সেটাই দোষ হয়ে গেছে। আমি বঙ্গবন্ধু মাজারত গেছি, আমার দোষ হয়ে গেছে। দুই হাজার চার সালে আপনার আমাদের তারেক রহমান বঙ্গবন্ধু মাজারত কবর জিয়ারত করবে গিয়েছিল রাতের বেলা, আপনারা নিউজ দেখবেন। তারেক রহমান যদি বঙ্গবন্ধুর মাজারে দেয় জিয়ারত করতে পারে, দোষ না হয়। হিরো আলম গেছে একদিন, তাতে কি দোষ হয়ে গেছে? আমি কি আওয়ামী লীগ হয়ে নির্বাচন করেছি? না, আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলছি, আমি আন্দোলন করতেছিলাম। আওয়ামী লীগ সরকার রানিং অবস্থায় থাকাকালীন তাদের বিরুদ্ধে আমি আন্দোলন করছি। আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পরে আমি আন্দোলন করতেছি, তারা আমার উপর অন্যায় অত্যাচার করছে তারই বিরুদ্ধে। কিন্তু তারই সুবাদে আপনারা কি করলেন? আপনারা এই জেরে আওয়ামী লীগের পিছনে লাগে, আপনারা আমার পিছনে লাগে গেলেন। আমি মাজারে কেন গেলাম আর মামলা কেন করলাম, তাই বলে আপনারা মারধর শুরু করলেন।
বিএনপি কি হিংসাত্মক মনোভাব পোষণ করছে কিনা বা এই ধরনের কোনো আচরণ করছে কিনা সাধারণ জনগণ এবং আপনার প্রতি কি মনে হচ্ছে?
বিএনপি অবশ্যই প্রতিহিংসার শিকার হয়ে গেছে। হ্যাঁ, প্রতিহিংসা মনে করেন অন্যায় অত্যাচার জুলুম শুরু করছে। কারণ যেখানে আওয়ামী লীগ সরকার যেখানে মানুষের অনেক টাইমে আন্দোলন করছে, অনেক টাইমে মারধর করছে, জ্বালাও পোড়া করছে, বাড়ি দখল করছে, বিএনপি সেগুলো কাজ এখনই করতেছে। তা না হবে বিএনপি সাথে আমার শত্রু নাই। আমি তো একটা মামলা করেছিলাম, বঙ্গবন্ধু মাজারে গেছিলাম, এই অপরাধে আমাকে কেন মারবি তারা? তাহলে এরা প্রতিহিংসা প্রতিহিংসার শিকার এখনই থাকা শুরু করছে না।
তথাকথিত ছাত্রদের স্বাধীনতা অর্জনকে কি আপনি আসলেও মনে করছেন বাংলাদেশ স্বাধীন?
আমি মনে করি ছাত্র আন্দোলনের সাথে আমি নিজেও ছিলাম, আন্দোলনে নিজেও দেশ স্বাধীন করেছি। তে আমার মনে হয় না দেশ স্বাধীন হয়েছে, কারণ যে দেশে কোর্ট কাটা কোর্ট কোর্ট কাছারির মতো জায়গা দেয় মনে করেন মারধর করে, সেখানে আমরা স্বাধীন কোন জায়গায়? স্বাধীন না।
উনিশশো বাহান্ন সালে মোহাম্মদ আলী জিন্নাহ একমাত্র উর্দুকেই রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেছিল। আজকে দু হাজার চব্বিশ সালে এসে সরকার পতনের পরে ঠিক সেই মোহাম্মদ আলী জিন্নাহের মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে বাংলাদেশে। এই বিষয়টা কি চোখে দেখছেন?
দেখুন, এখন বাংলাদেশে অনেক কিছু মনে করেন পালন করা হবে। বাংলাদেশ কোটি কোটি টাকা ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের কিছু ভুল এবং রং তামাশার কারণে। বাংলাদেশে কোটি কোটি টাকা আওয়ামী লীগ সরকার তাদের বাবা তাদের নামে মুক্তি বানিয়ে হাজার হাজার কোটি টাকা তারা ধ্বংস করছে। ওদের নামে অনেক মনে করেন কি করে কয় নাম পরিবর্তন করে অনেক জায়গা নষ্ট করছে। এইরকম বিএনপি সরকারও মনে করেন বিভিন্ন নাম পরিবর্তন, বিভিন্ন জায়গার প্রতিষ্ঠানে মনে করেন বিভিন্ন বিশেষ দিনগুলো পালন করে এরাও কিন্তু এরকম ধ্বংস করতেছে।
মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের মাতৃভাষার বিপক্ষে ছিল, এমন একজন ব্যক্তির মৃত্যুবার্ষিকী বাংলাদেশের মতো জায়গায় পালিত হচ্ছে, এটাকে আপনি কতটুকু যৌক্তিক মনে করছেন?
অবশ্যই যুক্তি সম্পন্ন না, কারণ মোহাম্মদ আলী জিন্নাহ এতদিন পরে পালন হলো না, এখন কেন পালন করা হইতেছে? তাহলে অতীতে তো বিএনপি সরকার ছিল ক্ষমতা, আওয়ামী লীগ সরকারও ক্ষমতা ছিল, এতদিন সেই লোকের কথা মনে মনে পড়ল না, এখন কেন মনে পড়লে এই দেশের রাষ্ট্রীয় সম্পদের থেকে টাকা পয়সা কেন নষ্ট করতে হবে?
আমরা বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি সমন্বয়কদের সাথে সাধারণ শিক্ষার্থী এবং বিএনপির লোকজন ছাড়াও কিন্তু একটা কলেজের সাথে আরেকটা কলেজের সংঘর্ষ চলছে। এর মাঝখানে আবার আমরা দেখতে পেয়েছি মাজার ভক্তদের মাজার ভেঙে দেওয়া হচ্ছে, জ্বালাও পোড়াও করা হচ্ছে। দেশের যে অস্থিতিশীল পরিস্থিতিটা তৈরি হয়েছে, এটা আসলে কেন, আপনি কি মনে করছেন?
আসলে দেশটা যখন স্বাধীন হওয়ার পরে ছাত্রদের উপর অনেক এই সরকারের উপর বিএনপির লোকের উপর একটা আস্থা ফিরে এসেছিল, কিন্তু যতই দিন যাচ্ছে সে আস্থাটা লোকজনে হারিয়ে ফেলতেছে তাদের ভিতর থেকে। এই কারণেই দেশের এই অবস্থা।
নিজের দেশের কোনো একটা বিখ্যাত বা ঐতিহাসিক সৌন্দর্যজনক কোনো জায়গায় যেতে হলে কি রেজিস্ট্রেশন থাকার দরকার আছে আপনি মনে করছেন?
নিজ মানুষের যে কোনো কাজে রেজিস্ট্রেশন করতে নিজেই একজন হতে হবে, আমি আমাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে মানুষের যে কোনো জায়গায় যেতে কেন করতে হবে? আমায় সব জায়গার জন্য এই নিয়মিত মনে করেন করে যেতে হয়, তাহলে এত নিয়ম মানলে চললে তো বাংলাদেশের মানুষ চলতে পারবি না।
বাংলাদেশের একটা জায়গা হচ্ছে প্রাণকেন্দ্র সেন্ট মার্টিন। এখানে আমরা শুনতে পাচ্ছি নতুন করে একটা পায়তারা চলছে, রেজিস্ট্রেশন ছাড়া কোনো পর্যটক সেখানে প্রবেশ করতে পারবে না। এই বিষয়টাকে কি চোখে দেখছেন?
আসলে সরকার যখন চেঞ্জ হয়ে যায় দেশের, তখন দেশের অনেক নিয়ম চেঞ্জ হয়ে যায়, এটা নতুন কিছু না। যে সরকার চেঞ্জ হচ্ছে কত লোক কত নিয়ম করবে তার কোনো শেষ নেই। আর তাই নিয়ম নীতির কথা নিয়ে এখন দেশ কিভাবে চলবে আমি দেশের কথা ভাবি না, আমি দেশের কথা ভাবা ভুলে গেছি।
আলম ভাই, আলম ভাই, সম্প্রতি আমরা একটা বিষয় লক্ষ্য করছি, জাতীয় সঙ্গীতের পরিবর্তনের একটা বিষয় হিড়িক পড়ে গেছে। এই বিষয়টাকে আপনি কোন ভাবে দেখেন?
আসলে জাতীয় সঙ্গীত বলেন, দেশের সেন্ট মার্টিন বলেন, এমনি মনে করেন ওই বাংলাদেশ ব্যাংক বলেন, এসব নিয়ে চলে দেখলেন আমার কোনো আর মাথা ব্যথা নেই। কারণ যে দেশে রাস্তার উপর মারা মারার পরে লোকজন চায় থেকে দেখে, সেই দেশ নিয়ে আর কথা বলার আমার এই মনে করেন আর কোনো রুচি নেই। যে দেশে আমার আগে বন্যার্ত লোক মানুষ পড়ে গেলে এক প্যাকেট মুড়িলে হিরো আলম যাচ্ছে, হিরো আলম এই এটাও আর যাবি না। হিরো আলম মানুষের সামনে কেউ মারে ফেলে দেয় সেটাও আর দেখবে না। কারণ আমাকে যে দেশে মূল্যায়ন করা হলো না, মারলে কোনো প্রতিবাদ করা হলো না, সেই দেশ থেকে আর কথা বলতে হিরো আলম চায় না।
তাহলে আপনি যে ছাত্রদের সাথে নেমে যে দেশ স্বাধীন করছেন, আপনি যেটা বললেন, তাহলে এই স্বাধীন তাহলে কি আপনার কি মনে হয় তাহলে?
আমি ছাত্রের সাথে দেশ স্বাধীন করে ভুল করছি, আমি মনে করছি এখন ভুল করছি আমি।
আলম ভাই,
একদল লোক দাবি করছে সাধারণ ছাত্রদের মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়ে রাজনৈতিক স্বার্থ হাসিল করার চেষ্টা করছে কিছু রাজনৈতিক দল।
বলবেন কিছু? বলবেন কিছু? বলবেন আপনি কিছু?
এই বিষয়টা কি আসলেও সত্যি বা আপনি কি মনে করছেন?
আস্তে আস্তে গা বলে কি আমরা কেউ উনিশ বিশ করলে ভুল করলে তা কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু কে কোন রাজনীতির চাল খেটে আমাকে দেশটা মনে করে কোন দিকে নিয়ে যাইতেছে এটা আমি বলতে চাই না। জনগণই কিছু কিছু জন্য সব বুঝতে পারবে কেন এরকম হইতেছে দেশটা। আমি দেশ নিয়ে কথা বলতে চাই না,
দেশ নিয়ে আর কোনো কোশ্চেন নাই। আছে আর অন্য কোনো কোশ্চেন?
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো কি, আপনি তো মায়ার শরীর দয়ার শরীর, মানুষের উপর মায়া হইরা দয়া হইরা যান, এলে তো রাগ করে খুব বলতেছেন, আপনি তো আবার মানুষের বিপদে দাঁড়াবেন না, সত্যি করে কোন তো?
আমি কোনোদিন আর বিপদে দাঁড়াবো না, সময় মতো আপনি দেখতে পারবেন।
হুম, আমি তো আপনার সাথে মিশি, আমি তো দেখি বিপদ হলে পরে মানুষের পাশে দাঁড়ান, নিজের ক্ষতি হলেও।
আগে আমি দেখছি, এখন আর হবে না।
এখন আর হবে না, থাকতে পারবেন নি তো সত্যি?
একশো বার আমি দেশেই থাকবো না,
আচ্ছা।
দেশে থাকবেন না কেন?
আপু আমি একটা কথা বল।
বাইরে দেশে যায় কাজ করবো,
আলম ভাই,
কোন দেশে কাজ করবেন আপনি?
সব দেশে যায় কাজ করবো, দেশে আসবো কাজ করবো, দেশ লে ভাবার সময় আমার নেই।
এখন কি অন্য দেশের সিটিজেন হওয়ার চিন্তা ভাবনা করছেন?
না সিটিজেন হবো না, বাংলাদেশেই থাকবো, কিন্তু এই দেশ লে ভাবার সময় না, বাইরে দেশে কাজ কাম করবো।
বাংলাদেশে আর থাকবেন না।
ভাই প্রশ্নটা করেন না।
আলম ভাই, আপুর সাথে একটা কথা মিল রেখে বলতে চাই।
আর দরকার নেই।
মোহাম্মদ আলী জিন্নাহ, আসলে যার নাম শুনলে
আচ্ছা, একটু আপনি জিন্নার বিষয়টা আলম ভাই মনে হয় বুঝে নাই, ঠিক আছে, এই জন্য ওইভাবে অ্যান্সার দিতে পারে নাই।
হ্যাঁ, রাইট।
মানে জিন্না হচ্ছে পাকিস্তানের লোক, পাকিস্তানের বিরোধী।
শুনছি তো, বুঝে, হ্যাঁ বুঝছি তো আমি।
হ্যাঁ, বিষয়টা সে এই এই আন্দোলন, এই আমাদের বাংলা ভাষার বিরুদ্ধে ছিলেন। এরকম একটা মানুষ বাংলাদেশের বিরুদ্ধে ছিল এবং এই বাংলা ভাষা স্বাধীন করার জন্য, বাংলা ভাষায় কথা বলার জন্য অনেক মানুষ কিন্তু মারা গেছে। এই ভাষার জন্য এই মানুষ বিরোধিতা ছিল, এই মানুষ উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইছিল। এখন এই মানুষের মৃত্যুবার্ষিকী না, মৃত্যুবার্ষিকী এরকম একটা মানুষ যে বিরোধিতা ছিল, বাংলা ভাষা সে চায়নি, উর্দু ভাষাকে স্বাধীন, উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করতে চাইছিল, ওইরকম একটা মানুষের আজকে মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে কেন বাংলাদেশে?
বাংলাদেশে সেটা কেন
কে করতেছে?
করতেছে, লোকজন করতেছে, বাংলাদেশের মানুষই করতেছে।
বাংলাদেশের মানুষেরা করছে, কেন করবে? তাহলে দেশটা তাহলে স্বাধীন বাংলায় এই স্বাধীন করে মাতৃভাষা যুদ্ধ করে নিয়ে এসে তাহলে লাভ কি হলো?
আচ্ছা, আমি প্রশ্নটা আবার করি।
হ্যাঁ, বুঝছেন ভাইয়া বিষয়টা?
আলম ভাই, আমি আপনাকে বিষয়টা জানাচ্ছি। মোহাম্মদ আলী জিন্নাহ আসলে যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, যে পাকিস্তানের যারা প্রাণ ছিল, যাদেরকে বলা হয় পাকিস্তানের নেতা বা গডফাদার যেটাকে আমরা বলি, তদানীন্তন সময় উনিশশো একাত্তর সালে আমাদেরকে যেভাবে বাংলা ভাষাকে তারা একবারে মুছে দিতে চেয়েছিল, সেই মোহাম্মদ আলী জিন্নাহকে আবার স্বাধীনতার সেই অপশক্তি যাকে আমরা পাকিস্তান বলি, সেই পাকিস্তানের জাতির পিতাকে বাংলাদেশের তার মৃত্যুবার্ষিকী পালন করা হলো বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে।
উনিশশো বাহান্ন সালে
এই বিষয়টা কি আমাদের বাংলা ভাষাকে আবার কোনো আঘাত আনবে কিনা, বাংলাদেশের প্রতি কোনো আঘাত আনবে কিনা, এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন?
বাংলা ভাষাকে অপমানিত করা হলো কিনা?
আসলে বাংলা ভাষাটাকে অবশ্যই অপমান করা হয়েছে। দুই নম্বর, দেশ যখন সরকার পরিবর্তন হয়ে যায়, সব অনেক টাইমে সব আইনও চেঞ্জ হয়ে যায়। দেশ স্বাধীন হয়ে গেছে সবাই বলতেছে, স্বাধীন দেশে আপনি যা খুশি তাই করতে পারবি। তাদেরকে এখন মনে হইতেছে আমরা তো মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করবো, কয়দিন পরে দেখবেন আরো দেখবেন পাকিস্তানে আরো কত কি বাংলাদেশে শুরু হয়ে যাবে, তার কোনো শেষ নেই। কারণ এগুলো দেখার কোনো লোক নেই।
এখন আমি
এখন কি তাহলে আবার পাকিস্তান বাংলাদেশ কি এক হয়ে যাবে?
পাকিস্তান বাংলাদেশে এক হয়ে যাবে মনে করেন, আর কিছুদিন তো আওয়ামী লীগ সরকার থাকলে ইন্ডিয়া আর বাংলাদেশ এক করে দিল নি, সেটাকে নতুন যারা আছে তারা হয়তো পাকিস্তান আর বাংলাদেশ এক করেও দিতে পারে।
আওয়ামী সরকার পতনের আগে আমরা লক্ষ্য করেছি মানে বেশ কিছু রাজনৈতিক দল শুধুমাত্র দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটাকে তারা সবার সামনে উপস্থাপন করত। এখন দেশে আওয়ামী লীগ সরকার নেই, কোনো দরবেশ নেই, এস আলম নেই, কোনো চাঁদাবাজি নেই। দ্রব্যমূল্য তো মানুষের নিয়ন্ত্রণের মাঝে থাকার কথা ছিল, নাগালের বাহিরে কেন তাহলে?
আসলে দেশের যে দেশের বাপ মাও নাই সেই দেশের সন্তানরা আমাকে এতিম হয়ে গেছে। আমাকে এখন মনে করেন দেশে এতিম যারা অস্থায়ী পালিত বাবা মা আছে, এখন ধরেন পালিত বাবারা আছে, তো পালিত বাবারা কিন্তু দেশের সব সন্তানের সব দায়িত্ব পালন করতে পারে না। প্রথম প্রথম হয়তো নতুন সন্তান পালিত ভাবে একটা টান ভালোবাসা বেশি থাকে, দিন দিন সেই সন্তানের উপর টান কমে যায়। এরকম প্রথমে যখন ছিল এরা সব কিছু নজরে রাখছিল, দুই চার দিন দেখাইছে, এখন আস্তে আস্তে তারা নিজেরাই ক্লান্ত হয়ে গেছে।
দিয়ে দেন, খুব
এই যে মোহাম্মদ আলী জিন্নার যে মৃত্যুবার্ষিকীটা বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব নামক জায়গাটায় পালন করা হলো, আপনার কি মনে হচ্ছে না উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদেরকে অপমান করা হয়েছে?
হুম হুম অবশ্যই অপমান করা হয়েছে।
আচ্ছা, এটা শেষ
হ্যাঁ
ওকে, আলম ভাই, জাতি মানে সাধারণ মানুষের বা আপনার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
না, আর প্রশ্ন দরকার নেই, শেষ করে।
ও, আমার আরেকটা প্রশ্ন ছিল, ভুলে গেছি। আচ্ছা, এর ভিতরে আমি একটু বলি। আমার আরেকটা প্রশ্ন ছিল, যেটা গতকাল রাতে আপনার উপর প্রাণঘাতী হামলা করা হয়েছে, তো হামলা তো তারা বারবার করছে আপনার উপরে, যখন তখন আপনার মৃত্যুও হতে পারে, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
হুম
এই আপনার যদি কোনোভাবে মৃত্যু হয় মানুষের হাতে, সেই হিসাবে দায়টা কে নেবে? মানে দায়টা আপনি কার উপর দিতে চাচ্ছেন?
আমি যদি বাইশ কোটি মারা যাই, আমার তো অন্য সাধারণ মানুষের সাথে কোনো শত্রু নেই। আমি এর আগে মৃত্যুর শিকার হয়েছিলাম, আওয়ামী লীগের লোকেরা মারতো, মারধর করার মারার চেষ্টা করছে। আবারও মনে করেন যে আমি মনে করেন মারধরের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, বিএনপির লোকেরা মারতেছে। আমি মারা গেলে দুইটা দল দায়ী থাকবে।
আপনার প্রশ্নটা বলো।
ওকে।
আর নাই, আর নাই,
ওকে, শেষ।
ওকে ওকে আলম ভাই।
শেষ। জয় বাংলা।
জয় বাংলা।
জীবনটা কি নতুন মাল্টিমিডিয়া।
আছে।
আরে আমি।